Azim news TV. দর্শকবৃন্দ, আজ আমি আপনাদের সামনে এমন একজন অভিনেতার জীবনী তুলে ধরতে চাই, যার হাসি শুধু মুখেই নয়, হৃদয়েও জায়গা করে নেয়, যার কমেডি মানেই আনন্দের বন্যা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর হ্যাঁ বন্ধুরা, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তিনি হলেন বলিউডের জনপ্রিয় কমেডিয়ান জনি লিভার। জনি লিভারের প্রকৃত নাম জন প্রভাকর রাও জানুমালা। তিনি উনিশশো সাতান্ন সালে অন্ধ্রপ্রদেশের কানিগিরিতে জন্মগ্রহণ করেন। ছোটবেলায় সংসারের অবস্থা খুবই কঠিন ছিল। জীবনের প্রয়োজনেই তাকে স্কুলের গণ্ডি পেরিয়ে রোজগারের পথে নেমে পড়তে হয়। তারা মুম্বাইয়ে এসে বসবাস শুরু করেন, আর জনি জীবিকার জন্য কখনো চা বেচেছেন, কখনো কলকারখানায় কাজ করেছেন। কিন্তু তার একটি বিশেষ প্রতিভা ছিল, নকল করা, মানুষকে হাসানো আর অসাধারণ অ্যাক্টিং স্কিল। এই প্রতিভাই তাকে নিয়ে যেতে শুরু করে এক অন্য জগতে। জনি লিভারের কমেডি প্রথম পরিচিতি পায় মুম্বাইয়ের ছোট ছোট স্টেজ শোতে। তিনি শিল্পীদের নকল করে হাসির ঝড় তুলতেন। তার এই পারফরমেন্স এত জনপ্রিয় হয় যে ধীরে ধীরে তিনি বড় বড় অনুষ্ঠানে ডাক পেতে থাকেন। স্টেজ শো থেকেই তার নাম হয় লিভার, কারণ একসময় তিনি হিন্দুস্তান লিভার কোম্পানিতে কাজ করতেন এবং সহকর্মীরা তাকে মজা করে লিভার বলে ডাকত। সেই নামই পরে তার পরিচয়ের সোনার অক্ষর হয়ে যায় জনি লিভার। জনি লিভারের প্রথম বড় সুযোগ আসে উনিশশো একাশি সালে। এরপর ধীরে ধীরে তিনি বলিউডে এক অনন্য নাম হয়ে ওঠেন। উনিশশো নব্বই থেকে দুই হাজার দশক ছিল তার ক্যারিয়ারের সোনালি সময়। বাজিগর, দুলহে রাজা, হেরা ফেরি, বাবা গুরু নানক, বাদশাহ, মুঝসে শাদি করোগি, গোলমাল, এমন অসংখ্য ছবিতে তিনি এমন সব চরিত্র সৃষ্টি করেছেন যা আজও মানুষ ভুলতে পারে না। তার কমেডি হল অভিনয়, কৌতুক, আবেগ, মিমিক্রি ও টাইমিংয়ের এক চমৎকার মিশ্রণ। তিনি বারবার প্রমাণ করেছেন, মানুষকে হাসানো সবচেয়ে কঠিন কাজ, আর তিনি সেসব কঠিন কাজ সহজ করে দিতে পারেন। জনি লিভার খুবই সংযত, ধর্মপ্রাণ ও পরিবারের প্রতি অত্যন্ত নিবেদিত একজন মানুষ। তার স্ত্রী সুজান্না, ছেলে জেসি এবং মেয়ে জেমি দুজনই আজ তার পথ ধরে বিনোদন জগতেই প্রতিষ্ঠিত। দীর্ঘ ক্যারিয়ারে তিনি পেয়েছেন অসংখ্য পুরস্কার ও সম্মাননা। তবে জনি লিভারের সবচেয়ে বড় পুরস্কার দর্শকদের ভালোবাসা। তিনি শুধু একজন কমেডিয়ান নন, তিনি ভারতীয় সিনেমায় হাস্যরসের এক জীবন্ত ইতিহাস। দর্শকবৃন্দ, জনি লিভারের জীবন আমাদের শেখায়, দারিদ্র্য কোনো বাধা নয়, প্রতিভা ও পরিশ্রম থাকলে স্বপ্ন বাস্তব হয়। হাসি শুধু আনন্দ নয়, মানুষের দুঃখ ভোলানোর এক অনন্য শক্তি, আর সেই শক্তির এক অনন্য কারিগর হলেন জনি লিভার। বন্ধুরা, জনি লিভারের এই কাহিনীটি কেমন লাগলো দয়া করে কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন আজিম নিউজ টিভি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।